হাওড়া থেকে বেঙ্গালুরু যেতে যে সমস্ত স্টেশনগুলি পড়ে এস এম ভিটি বেঙ্গালুরু সুপারফাস্ট এক্সপ্রেস হাওড়া মেচেদা খড়পুর বালাসোর ভদ্রক যাজপুর কেওনঝার রোড কটক জংশন ভুবনেশ্বর খোরদা রোড জংশন বালুগাঁও ব্রহ্মাপুর পালাস শ্রীকাকুল রোড ভিজিয়ান গরাম জংশন বিশাখাপত্তনম জংশন সমরলপুর জংশন রাজমন্দ্রি গুডেন ইলুরু ডিজা ওয়াদা জংশন তেনালি জংশন বাপাতলা চিরালা নেল্লোর অনবল রেনিকুন্তা জংশন তিরুপতি কাটপাদি জোনারপেট্টাই বাঙ্গারাপেট জংশন কৃষ্ণরাজাপুরম এস এম ভিটি বেঙ্গালুরু এটি গন্তব্য স্টেশন প্রতিদিন রাত দশটা বেজে পঞ্চাশ মিনিটে ছেড়ে হাওড়া স্টেশন থেকে রওনা হয়